নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর আমার সাথে যেই মানুষটি রয়েছে তারা স্পেশাল কোনো ইন্ট্রোডাকশনের দরকার নেই, আমাদের সকলের প্রিয় প্রণয়দা। প্রণয়দা এই মুহূর্তে ভুবনেশ্বরে রয়েছে সুপার কাপের জন্য। আর জামশেদপুর আপনারা সবাই জানেন নর্থ ইস্টের বিরুদ্ধে একটা নাটকীয় জয় ছিনিয়ে নিয়ে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করেছে। আমি প্রথমে আসবো প্রণয়দার কাছে, সেটা হচ্ছে আমরা রিসেন্টলি যেটা দেখছি সেটা Pronay Halder নয়, Pronay Halder 2.0। কারণ তার আগের কয়েকটা সিজন একটু অফ খেলা ছিল, বাট এখন যে প্রণয় হালদারকে দেখছি একেবারে সেই আগের প্রণয়দার মতন। এই যে এফার্টটা, এই যে হার্ডওয়ার্কটা যেটা দিয়েছো এই কামব্যাকটার জন্য, সেই স্টোরিটা একটু বল।
না, আমি তোমাদের এটা আগেও মিডিয়াতে বলেছি যে আমার একটা ছোট্ট ইনজুরি ছিল, মানে ছোট্ট বলবো না, এটা ACL অ্যান্টিকিশিয়াল লিগামেন্ট একটা পায়ের ইনজুরি, সেটা সার্জারি হয়েছিল লাস্ট ইয়ার এবং সেখান থেকে কামব্যাক করা মানে ডিফিকাল্টি ছিল, কারণ আমার সেকেন্ড সার্জারি ছিল।
একদম।
সুতরাং আমি আমাদের Jamshedpur FC ম্যানেজমেন্ট, আমার ফ্যামিলি, মেডিকেল টিম জামশেদপুরের, তাদের সাপোর্ট না ছাড়া কোনোদিনও পসিবল ছিল না এই জায়গায় কামব্যাক করার। আমি তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমার অসময় পাশে ছিল এবং আলটিমেটলি সবার আশীর্বাদে কন্টিনিউ করছি এখন লাস্ট 4-5টা ম্যাচ থেকে, 6টা ম্যাচ থেকে। এবং আমি থ্যাঙ্কফুল জানাবো কোচকে যে আমার ওপর বিশ্বাস করার জন্য, ট্রাস্ট করার জন্য। এভাবেই সবার আশীর্বাদে কন্টিনিউ করে যেতে চাই।
একদম, আমরা সুপার কাপে দেখছি জামশেদপুর তাদের সেরাটা দিচ্ছে, বাট সামহাও ISL এর সেমিফাইনালে হারটা কি সামহাও জামশেদপুর ফুটবলারদের খিদেটা আরও বাড়িয়ে দিয়েছে সুপার কাপটা জেতার জন্য?
না, অবশ্যই কেউ মাঠে নেমে হারতে চায় না, সবসময় জিততে চায়।
অবশ্যই।
কিন্তু আমরা সেকেন্ড লেগে হেরেছি এবং আমি মনে করি সবসময় পাস্ট is past. সেখান থেকে আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছিল সেগুলো আমরা রেকটিফাই করে আমরা সুপার কাপের জন্য প্রস্তুতি নিয়েছি এবং লাস্ট দুটো ম্যাচ আমরা জিতেছি। কিন্তু নেক্সট ম্যাচ এখানে অস্বীকার করার জায়গা নেই, one of the best opponent, toughest opponent, এবং আমরাও প্রিপেয়ার, আমাদের নিজেদের মতো করে আমরা প্রিপেয়ার করছি এবং কোচ যেরকমভাবে বলবে যদি সেরকমভাবে আমরা মানে মাঠে ইমপ্লিমেন্ট করতে পারি, আশা করি ভালো রেজাল্ট করব।
প্রণয়দা, প্রথমে আমি সরি বলতে চাই প্রশ্নটা করছি, তার কারণ আমি এই কারণেই করছি, কারণ ওই দিনকে আমি যুবভারতীর থার্ড টায়ারে আমি মিডিয়া ট্রিবিউন থেকে দেখছিলাম, তোমাকে লক্ষ্য করছিলাম, আর নিজের খুব খারাপ লাগছিলো, কারণ তার ঠিক কদিন আগে আমি জামশেদপুরে তোমার ইন্টারভিউটা করেছিলাম। ওই দিনকে যুবভারতী তোমার চেনা স্টেডিয়াম, প্রত্যেকটা ঘাস তুমি মাঠে চেনো, ওই দিনকে আমি এফার্টটাও পরিষ্কার দেখছিলাম জামশেদপুরের ফুটবলাররা তাদের সবটা দিচ্ছিল মোহনবাগানকে হারিয়ে যাতে সামহাও ফাইনালে কোয়ালিফাই করতে পারে, বাট শেষ রক্ষা হয়নি। ওই দিন অ্যাজ আ লোকাল বয় হিসেবে, ঘরের ছেলে হিসেবে, সেই মাঠে যেটা তুমি সব প্রত্যেকটা ঘাস চেনো, সেই মাঠে কতটা আক্ষেপ হচ্ছিলো একটু যদি বল।
না না, আক্ষেপ তো সবসময় আক্ষেপ। একটা ম্যাচ হেরে গেলে সত্যি কথা বলতে রাত্রিরে ঘুমোতে পারি না। এবং তারপর হ্যাঁ, এবার তোমাকে তো বসে থাকলে চলবে না, তোমাকে তো ভুল ত্রুটিগুলো সংশোধন করে তোমাকে এগিয়ে যেতে হবে। সুতরাং আমি সেটাই করেছি এবং আমাকে সবাই সাপোর্ট করেছে যে প্রত্যেকটা প্লেয়ার, ফ্যামিলি। সুতরাং হ্যাঁ, লাস্ট সেকেন্ড লেগে যেটা ভুল ত্রুটি ছিল সেটা আমরা রেকটিফাই করে আমরা সুপার কাপের জন্য প্রিপারেশান নিয়েছি এবং আশা করি সুপার কাপে ভালো রেজাল্ট করতে পারবো।
আমি যেহেতু ওই রাতটার কথা বললাম, এটা জাস্ট আড্ডা আর কি, পডকাস্ট, ওই জন্যই তোমাকে আরেকটু জিজ্ঞেস করছি। 2019 তুমি সেদিনকে ক্যাপ্টেন আর্মব্যান্ড পরেছিলে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের জার্সিতে, তোমার সেই যেই কারণে পেনাল্টি আর্ন করে কাতার, আরেকটু হলে ইন্ডিয়া কিন্তু পরের রাউন্ডে কোয়ালিফাই করতো, সেই রাতটার থেকে ওই রাতটা অনেকটা কম বেদনাদায়ক।
দেখো, এটা কম্পেয়ার করা যায় না এবং এটা যতটা আমি <laughs> মানে
ওই রাতের পর তুমি কিভাবে কামব্যাক করলে? তার কিছুদিন পরেই তুমি আবার খেলতে নামলে সুপার কাপে।
না, সেটা ঠিক আছে, কিন্তু আমি চাই যে যেটা বাজেরও একটা পজিটিভ দিক আছে অবশ্যই সেই কিছু কিছু।
ওকে,
এবং হ্যাঁ, আমরা ম্যাচটা খারাপ খেলিনি এবং তুমি সবসময় যেন মোহনবাগানের হোম গ্রাউন্ডে খেলা সত্যি ডিফিকাল্ট, প্রত্যেকটা টিমের ডিফিকাল্ট। এটা তোমার রেজাল্ট বলে দিচ্ছে। লাস্ট ম্যাচ ফাইনাল যেরকম বেঙ্গালুরু খেলেছিল। সুতরাং হ্যাঁ, অবশ্যই ভুল ত্রুটি হয়, প্লেয়ার মাত্রই ভুল ত্রুটি হয়। আমার কোচ সাপোর্ট করেছে, ম্যানেজমেন্ট সাপোর্ট করেছে এবং সেটাকে রেকটিফাই করে আমি পাস্ট is past, আমি এখন ফোকাস করতে চাই সুপার কাপে।
2019-এ যে ম্যাচটা আমি কথা বললাম, তারপরে কি ওইভাবেই কামব্যাক করলে? তার ঠিক 2 সপ্তাহ পরে তুমি সুপার কাপে নামলে, তখন নিজেকে কিভাবে ডিল করলে ওই মোমেন্টটার সাথে?
না, সেটা অবশ্যই, সেটা 2019-এর একটা হিউজ ব্যাড মুভমেন্ট ছিল, কিন্তু তখন অনেকটাই ছোট
ওকে,
ছিলাম, সুতরাং তখন একটু আপসেট আরও বেশি হয়েছিল, মানে কারণ তখন অতটা এক্সপিরিয়েন্স ছিল না।
ওকে,
কিন্তু এখন দেখো, প্লেয়ার কোনোদিনও প্লেয়াররা মাঠে নেমে হারতে চায় না। আমি আমার প্রত্যেকটা ম্যাচে আমি আমার 100% দেওয়ার চেষ্টা করি এবং জেতার চেষ্টা করি। এবং ম্যাচ মানে হচ্ছে হার জিত ড্রয়ের একটা বিষয় আছে, কিছু কিছু লাক ফ্যাক্টরও করে।
হুম হুম, অবশ্যই অবশ্যই,
এবং আমি বসে থাকার ছেলে নয়, আমি নিজেকে হার্ডওয়ার্ক, আরও হার্ডওয়ার্ক করবো বেশি, হার্ডওয়ার্ক করে আবার নেক্সট ম্যাচের জন্য প্রিপারেশন করতে চাই।
একদম। তুমি বিশ্বাস করো ওই দিনটা না, মানে হ্যাঁ ওই একটা মোমেন্টের জন্য ম্যাচটা ঘুরে যায়, কিন্তু ইন্ডিয়ার ওই দিনকে যে লড়াইটা, অদম্য যে লড়াইটা, সেটা কিন্তু সকলে সারা জীবন মনে রাখবে। আর ওই কারণে ওই মোমেন্টের একটা ছবিও রয়েছে এখনো পর্যন্ত কাতারের মিউজিয়ামে, যেটা আমি এশিয়ান কাপ যাওয়ার সময়, এশিয়ান কাপ যখন গিয়েছিলাম কাতার কভার করতে, তখন ওটা দেখেছিলাম। নেক্সট প্রশ্ন বাঙালি হয়ে বাঙালিকে জিজ্ঞেস করতে চাই, কারণ আমরা বাঙালিরা এই মুহূর্তে অবভিয়াসলি আমরা সেলিব্রেট করছি মোহনবাগান আইএসএল ডাবল জিতেছে, কিন্তু একই সময় আমরা যদি দেখি বেশ একটা চিন্তাদায়ক বিষয়, যেখানে প্রত্যেকটা দলে আমরা 2-3টে করে মিজোরামের ফুটবলার দেখি, যেমন আগে আমরা বাঙালি ফুটবলার দেখতাম এত সংখ্যক প্রত্যেকটা দলে, এখন সেটা দেখি না।
পরবর্তী প্রজন্মের শুভাশিস বসু বা Pronay Halder, প্রীতম কোটাল আসবে কি আসবে না সেই নিয়েও আমাদের সন্দেহ রয়েছে। তোমার কি বক্তব্য? কারণ কদিন আগে আমরা প্রবীর দাসকেও দেখেছি আওয়াজ তুলতে এই বিষয়ে। তুমি যদি কিছু বলো, কোথায় পিছিয়ে পড়ছে একটু যদি সংক্ষেপে।
না, এটা বলা ভুল যে আসবে না। আমার বিশ্বাস অফকোর্স আসবে, সবসময় আসবে। কারণ কিন্তু এটার জন্য আমাদের যারা সিনিয়র প্লেয়াররা আছি, আমাদের যারা আইএফএ সেক্রেটারি এবং আইএফএর সাথে যারা যুক্ত আছে, তাদেরকে এটা নিয়ে এখন থেকে ভাবা উচিত। এবং গ্রাসরুট, যে সবাই বলে এটা, যে গ্রাসরুট লেভেলে ডেভেলপ করা উচিত। কারণ তোমাকে একটা বলি, আমি যখন টাটা Football একাডেমি হয়ে সিঙ্গাপুর গেছিলাম, কিংবা আমার ন্যাশনাল টিমের হয়ে দুবাই কিংবা কাতার, তো সেখানে আমি দেখেছি তারা আন্ডার 6, আন্ডার 8, আন্ডার 10, আমরা সেখানে এখানে আন্ডার 14, আন্ডার 15, এখন রিসেন্টলি কিছু কিছু একাডেমি আছে, Tata football academy, Reliance, FC Madras, তারা আন্ডার 8 থেকে শুরু করেছে। তো সেই দিকটা কিন্তু বেসিক দিকটা খুব মানে আমাদের জোর দিতে হবে। যার বেসিক ভালো সে কিন্তু মানে তাড়াতাড়ি সে হিউজ মানে কোয়ালিটি আপগ্রেড হয়। সুতরাং এবং ভালো ভালো কোচ নিয়োগ করতে হবে গ্রাসরুট ডেভেলপমেন্টে, ভালো ভালো কোচ যাদের নলেজ আছে, এবং আমাদের ভারতীয় কোচদের হিউজ নলেজ আছে।
আচ্ছা,
সুতরাং এবং নলেজের তো শেষ নেই, সুতরাং তাদেরকে নিয়োগ করতে হবে, প্রপার জায়গায় নিয়োগ করতে হবে। আশা করি আমাদের নেক্সট জেনারেশন ভালোভাবে এগিয়ে যাবে এবং সেটা আমাদের দায়িত্ব, আমাদের মতো সিনিয়র ছেলেদের দায়িত্ব। এবং আমার একটা, আমি বলেছি, আমার একটা ক্যাম্প চলে ব্যারাকপুরে, এবং আমি আমার সাধ্যমতো আমি ওদেরকে একটাই কথা বলি যে যখন Football খেলতে এসেছিস, টার্গেট ন্যাশনাল Football টিম, তাছাড়া তোর কোনো মানে তোমাদের কোনো গতি নেই।
স্বপ্ন দেখো তো বড় দেখো।
কারণ স্বপ্ন দেখা অবশ্যই, স্বপ্ন তোমাকে দেখতেই হবে, নাহলে তুমি সেটা অ্যাচিভ করতে পারবে না। আমার যেরকম ছোটোবেলায় ছিল, হ্যাঁ একদিন ন্যাশনাল Football টিম খেলবো, তখন I league ছিল, আই লিগের ক্লাব খেলবো, এখন তো আইএসএল এসছে। যাই হোক, সেটা চেষ্টা করি ওদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার, এবং তারা কতটা নিতে পারছে, এবং আমাদের কোচ ভালো আছে, কোচ রিক্রুটমেন্ট ভালো আছে, দেখা যাক, সময় বলবে।
রিটায়ার করলে কি কোচিং এ ইন্টারেস্ট রয়েছে? সাইড লাইনে ডাগ আউটে দেখতে পারবো প্রণয় হালদারকে?
এখন রিটায়ারের কোনো ইয়ে নেই।
কোনো ভাবনা নেই?
এখন স্টেপ বাই স্টেপ আমি এগিয়ে যেতে চাই, প্রত্যেক দিনের আমি এগিয়ে যেতে চাই, এভাবেই আমি প্রিপেয়ার করি এবং সামনে পরশু দিন ম্যাচ নিয়ে আমি ফোকাস করছি।
এটাই শুনতে চাইছিলাম আমরা। আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে তুমি বললে যে ইন্ডিয়ান কোচেরও অনেক নলেজ আছে, আর বেস্ট এক্সাম্পল হচ্ছে তোমাদেরই হেড কোচ খালিদ জামিল, তাকে নিয়ে আমরা অনেক গল্প জানি, বাট তুমি যদি কয়েকটা ইনসাইট দাও, কারণ সত্যি কথা বলতে খালিদ স্যার মিডিয়ার সাথে খুব একটা কথা বলে না, তোমরা যেহেতু ওনার সাথে ড্রেসিং রুম শেয়ার করো, একটু কয়েকটা ইনসাইট বলো তার কোয়ালিটিগুলো নিয়ে, কোনগুলো আলাদা করে সত্যি, কারণ ইন্ডিয়ান কোচেদের মধ্যে আমরা যদি দেখি এই মুহূর্তে খালিদ স্যার যেটা করিয়ে দেখিয়েছে টোটালি আনম্যাচড।
না, এটা পার্সোনাল রিজন, কেউ কেউ মিডিয়ার সামনে বলে, কেউ কেউ তার পার্সোনাল রিজন। এবং
আমরা রেসপেক্ট করি টু।
হ্যাঁ, না না, রেসপেক্ট অবশ্যই করা উচিত। এবং ধরো সত্যি কথা বলতে আদর্শ লিডার।
অবশ্যই।
উনি Football ছাড়া কিছু, মানে এতটাই Football নিয়ে পড়ে থাকেন, 24 ঘন্টা তার ধ্যান জ্ঞান সাধনা সবই Football. তাই জন্য উনি রেজাল্ট পাচ্ছেন, উনি হার্ডওয়ার্ক ওনাকে রেজাল্ট দিচ্ছে। এবং আমি নিজেকে লাকি ফিল করি যে ওনার মতো কোচের আন্ডারে আমি খেলছি এবং আমাকে সেই সুযোগটা দিয়েছে খেলার জন্য। আমি মনে করি আমি আমার প্রফেশনাল কেরিয়ারে সঞ্জয় সেন এবং সঞ্জয় স্যার এবং খালিদ ভাইয়ের আন্ডারে ছিলাম এবং আমার মতে ওয়ান অফ the best দুজনেই। আশা করি তাদেরকে একদিন আমি ন্যাশনাল টিমে দেখতে চাই।
শেষ দুটো প্রশ্ন, সেকেন্ড লাস্ট, ইস্ট বেঙ্গল মোহনবাগান, এই যে ডার্বি, এই যে রাইভেলরি, এইটা এখন কীভাবে দেখো? কোথাও গিয়ে মনে হয় যে আগের মতন আর নেই, ফুরিয়ে গেছে, কারণ একঘেয়ে হয়ে গেছে। আইএসএল আমরা যদি দেখি ডমিনেট করছে মোহনবাগান। তোমার মতামত এই নিয়ে, কারণ তুমি প্রাক্তন মোহনবাগান ফুটবলার।
না, এটা তোমার ইস্টবেঙ্গল পরে এসেছে, আইএসএলে পরে এসেছে এবং আমি মনে করি যে মোহনবাগানের এবং তুমি দেখো, তুমি যদি দেখো এই বছর কিন্তু খারাপ টিম ছিল না ইস্টবেঙ্গল।
ইস্ট বেঙ্গল একদমই না,
প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা, তুমি যদি সেন্টার ব্যাক দেখো, আগেকার চ্যাম্পিয়নের বা মোহনবাগান টিমের দুটো আনোয়ার আলী এবং হেক্টর, এবং তুমি আমাদের প্রভাত লাকড়া ছিল, রাকিব ছিল, তুমি মিজোরামের প্লেয়ারটা ছিল। যাই হোক, মিডফিল্ডে সৌভিক দা আছে, জিকসন আছে, এবং আমি মনে করি ব্যালেন্স টিম। আমি তো এত দূর থেকে বলতে পারবো না তাদের কী সমস্যা, আমি খালি আমার টিম নিয়ে আমি ভাবছি এবং আমি আমার টিম নিয়েই ভাবতে চাই।
একদম অবভিয়াসলি তোমার টিম নিয়ে ভাববে। আর ওই জন্যই আমি শেষ প্রশ্নতে আসবো। শেষ দুবারও কিন্তু সেমিফাইনালে, সুপার কাপের সেমিফাইনালে জামশেদপুর কোয়ালিফাই করেছিল, কিন্তু সেখান থেকে ছিটকে যায়। এবার কি কোথাও মনে হচ্ছে যে জিঙ্কসটা ভাঙবে? এবার কি বেশি সতর্ক খালিদ জামিল অ্যান্ড জামশেদপুর, কীভাবে তৈরি হচ্ছে জামশেদপুর?
না না, অবশ্যই আমরা জেতার জন্য নামবো। আগের যে দুটো সেমিফাইনাল তাদের সেটা থেকে ভুল শিক্ষা, আমরা যেটা ভুল ত্রুটি যেগুলো ছিল সেগুলো আমরা রেকটিফাই করে আমরা কিন্তু সুপার কাপের প্রিপারেশান নিয়েছি এবং আমরা সবাই পজিটিভ রেজাল্টের আশাবাদী।
আমরাও আইএসএল আসেনি জামশেদপুর, আমরা চাই স্পেশালি Pronay Halder জন্য যে সত্যি জামশেদপুর যেন এবার সুপার কাপটা নিয়ে এই সিজনটা শেষ করে। অসংখ্য ধন্যবাদ প্রণয়দা সময়ের জন্য, আর best of luck for the next game.
Thank you.